নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমের লিডিং এবং নাম্বার 1 SK live channel, আপনার সময় আপনার খবর। আমি পায়েল। এখনকার হেডলাইন্স। রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে একত্রিত হয়ে হোলি মানালেন একাধিক নেতৃত্বরা। নির্বাচনী প্রচারে দার্জিলিং পৌঁছলেন সমন পাঠক। মরা মুরগি বিক্রি করার অভিযোগে গ্রেফতার 3। আসছি সংবাদ বিস্তারে। সকাল থেকেই আমরা দেখছি গণতান্ত্রিক নির্বাচনের প্রাক্কালে এই রঙের উৎসবকে হাতিয়ার করেছেন একাধিক রাজনৈতিক নেতৃত্ব। siliguri র দাগাপুরেও দোল উৎসবকে ঘিরে যেন চাঁদের হাট বসেছে। দ্বন্দ্ব সংঘাত সবকিছু ভুলে একত্রিত হতে দেখা যায় বিভিন্ন দলের একাধিক নেতৃত্বদের। সকলে মিলে একত্রে আনন্দের সহিত মানাচ্ছে দোল, একে অপরকে আবিরে রাঙিয়ে বরণ করে নিচ্ছে বসন্তকে। এখানে আগত দার্জিলিংয়ের trinomul congress প্রার্থী অমর সিং রায় কি বলছেন শুনবো।
এখানে এসেছি কালকে এই হোলি উৎসবে। আমি কালকে চার জায়গা গিয়েছি। আমার খুব খুশি লাগলো কি এখানে এত ভালো করে এই উৎসবে মানায় সব লোকরা। আমি আজকে অবাক হয়েছি এখানে, আমাকে কি লাগছে কি এটা মিনি শান্তিনিকেতন মতন লাগছে, তো আমি খুব খুশি।
পাশাপাশি congress প্রার্থী sankar malakar কি বলছেন শুনুন।
আপনাদেরও জানাই, আজকের এই রঙিন হোলিতে সকলে মিলে আমরা হোলি উৎসবে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সমস্ত সাংবাদিক বন্ধুদের এবং এই উৎসবে যারা সমবেত হয়েছেন তাদের সকলকে হোলি উৎসবের বা বসন্ত উৎসবে আমি আমার প্রীতি শুভেচ্ছা জানাই। সারা বছর যেন এরকম আমরা সব রঙিন আনন্দে থাকতে পারি, এই কামনা করি।
এ নিয়ে পর্যটন মন্ত্রী কি বলছেন শুনুন।
সকালবেলা মা আর বাবা দুজনই প্রয়াত হয়েছে, তাদের ছবিতে প্রণাম করলাম, করে শুরু করেছি। এক্সারসাইজ করি আমি সকালবেলা 1 ঘন্টা মেডিটেশন এক্সারসাইজ করেছি। ওয়াকটা নিতে পারিনি আজকে, তো অলরেডি 3-4টা জায়গায় গেলাম। 23 নম্বর ওয়ার্ড সকালের আড্ডা, কৃষ্ণপাল ওখানটায় গেলাম। এরপর শ্যামকাটু মন্দির ওখানটায় একটা অনুষ্ঠান ছিল, গ্রিন পার্কে একটা প্রোগ্রাম ছিল। এখন বসুন্ধরায় এসেছি। এরপর যাব বাগডোগরা, বাড়িতে যাব, স্নান খাওয়া দাওয়া একটু করব, করে বাবুপাড়ায় একটা প্রোগ্রাম করব। 6টা 5-এ ফ্লাইটে কলকাতা যাচ্ছি কয়েক ঘন্টার জন্য। কালকে দুপুরের মধ্যে আবার ব্যাক করব, আবার কাজ করব।
siliguri র মহাত্মা গান্ধী রোড লাগোয়া একটি ময়দানে মারোয়ারি যুব মঞ্চের থেকে বুধবার দোলযাত্রা পালন করা হয়। এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সিআরপিএফ এর ডিআইজি।
से ये समय निकाला और मैं ताऊजी और विमल भैया का बहुत बहुत शुक्रगुजार हूँ जिन्होंने हमें मदद दी इस प्रोग्राम को सुंदर ढंग से सजाने की। साथ ही साथ स्टेज पे हमारे भाई विपुल ने सबको नाम लेके बुला लिया, पर उन्होंने अपने आप को छुपा लिया है। ये हमारे प्रांतीय अध्यक्ष हैं। मैं इनका बहुत जोरदार तालियों के साथ इनका स्वागत करना चाहता हूं। मैं धन्यवाद देता हूं शाखा के सभी सदस्यों का जिन्होंने इस कार्यक्रम को सुंदर रूप से सजाया।
আজ বসন্তের দোল উৎসবে মেতে উঠেছে সবাই, তাই কবিতা গানে নৃত্যতে মেতে উঠেছে ইসলামপুরবাসী।
আজ islampur শহরের টাউন লাইব্রেরি প্রাঙ্গণে আয়োজিত হলো islampur কালচারাল সোসাইটির উদ্যোগে বসন্ত উৎসব। ছিল কচি কাচাদের নৃত্য পরিবেশন সহ রবীন্দ্রসঙ্গীত। অন্যদিকে রূপান্তরকামী মানুষরাও এই দোল উৎসবে মেতে উঠেছে। সেদিক থেকে এই উৎসবে কিন্তু সামিল হতে ছাড়েননি রাজনৈতিক ব্যক্তিত্বরাও। কানাইলাল আগরওয়ালও সেখানে গিয়ে সকলের সাথে হোলি উৎসবে মেতে ওঠেন।
আমি বসন্ত উৎসবে আসবই, কেননা হোলিটা ছোটবেলা থেকে সবচেয়ে প্রিয় ফেস্টিভ্যাল আমার কাছে, সবচেয়ে প্রিয়। পাগলের মতো আমি হোলি খেলি। ছোটবেলায় হোলি খেলতে গিয়ে গোটা চোখে রং ভর্তি, এখন খালি জল দিয়ে মা রং বের করছে।
অন্যদিকে উৎসবে মাতলেন alipurduar লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত RSP প্রার্থী মিলি ওরাও তিরকে। তিনি বলেন,
আসিনি আজকে প্রচার করতে আসিনি, আজকে আমরা সবার সঙ্গে মানে কি বলে দেখা করতে এসেছি। হোলির উৎসবে শুভেচ্ছা দিতে এসেছি।
সপ্তদশ লোকসভা নির্বাচনে দার্জিলিং আসনে বামফ্রন্ট প্রার্থী সমন পাঠক আজ দার্জিলিং শহর সহ অন্য বিভিন্ন জায়গায় গিয়ে নির্বাচনী প্রচার করে। এই অবসরে তিনি বৃহস্পতিবার দার্জিলিং রেল স্টেশন থেকে সমর্থকদের সাথে পায়ে হেঁটে দলীয় কার্যালয়ে পৌঁছান। নির্বাচনের প্রস্তুতির মধ্যে সিকিম ডেমোক্রেটিক ফ্রন্টের অধ্যক্ষ তথা মুখ্যমন্ত্রী পবন কুমার চামলিং আজ নিজের সরকারি নিবাস মিন্তক গাংয়ের রাজধানীর ব্যবসায়ী সমুদায়ের সাথে হোলি উৎসব পালন করে।
পরম্পরাগত রূপে মুখ্যমন্ত্রীর সাথে হোলি খেলতে আজ সকালে ব্যবসায়ী সমুদায়ের প্রতিনিধিরা মিন্তকগাং পৌঁছায়। মুখ্যমন্ত্রী চামলিং মারোয়ারি ও বিহারি সমুদায়ের সাথে পৃথকভাবে দেখা করে হোলির শুভকামনা জানায়। ব্যবসায়ী সমুদায়কে রং লাগিয়ে নাচে গানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী।
হোলিতে kalchini ব্লকের পুরনো হাসিমারায় মরা মুরগি বিক্রি করাকে কেন্দ্র করে উত্তেজনা।
এলাকার এক মুরগি ব্যবসায়ী ফালাকাটা থেকে প্রায় ১ কুইন্টাল মরা মুরগি এনে বিক্রির চেষ্টা করে বলে অভিযোগ বাসিন্দাদের। সাতালি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনোজ বড়ুয়া ঘটনার তীব্র প্রতিবাদ করেন। তিনি জানান, হোলিতে হাসিমারা এলাকার বাসিন্দাদের মরা মুরগির মাংস বিক্রি করার পরিকল্পনা ছিল। ওই ব্যবসায়ী সহ তিনজনকে আটক করে হাসিমারা ফাঁড়ির পুলিশ।
আজ সকালে একটা গাড়ি আমার দোকানের সামনে দাঁড়ায়, দাঁড়ানোর সময় দেখি এক বোরা করে এক ড্রাইভার তার মালিককে নিয়ে এক বোরা মরা মুরগি একটা দোকানে দেয়। সঙ্গে সঙ্গে ড্রাইভারকে জিজ্ঞাসা করি কী আছে এটা, বলে কি মরা মুরগি ওই দোকানে দিয়েছি। আমরা সঙ্গে সঙ্গে ড্রাইভারকে আর এবং মালিককে ধরে দোকানে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা দেখলাম যে এই অবস্থায় দোকানে ভর্তি মরা মুরগি পড়ে আছে। তো এই মরা মুরগির জন্য আমরা তার দোকানে প্রতিবাদ জানাচ্ছি, কেন এখান থেকে আগামী দিনেও ওরা বিক্রি করে আসছে, এই প্রতিবাদ করে আপনাদের জানাচ্ছি যে কীভাবে সুরাহা করা যায়।
দুপুরে খাওয়ার জন্য এটা রান্নাবাড়ি নেওয়া যাওয়ার কথা ছিল।
এখানে আমার দোকান থেকে নিয়ে যাওয়ার কথা ছিল, এখানে আসছে লোক এসে নিয়ে যাবে। আমার কোনো বক্তব্য নাই এটা।
চা বাগান শ্রমিকদের সাথে হোলি খেলায় মাতলেন alipurduar লোকসভা কেন্দ্রের trinomul congress প্রার্থী দশরথ তির্কে।
দলের নেতাকর্মীরা তো বটেই, পবিত্র হোলি খেলায় মাতেন শ্রমিক মহল্লার বাসিন্দারাও। দশরথ তির্কে সবাইকে সবুজ আবির মাখিয়ে করমর্দন এবং আলিঙ্গন করে শুভেচ্ছা জানান। একইভাবে চা শ্রমিকরাও তাদের প্রিয় নেতাকে বাহারি রঙে রাঙিয়ে ভোট যুদ্ধে পাশে থাকার বার্তা দেন। ছিল মিষ্টি মুখের ব্যবস্থাও। দশরথ বাবু সবাইকে পবিত্র হোলির শুভেচ্ছা জানিয়ে বলেন,
আজকে হোলির শুভ দিন, আমাদের ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ তেহবার এটা। আমরা সবাই একত্রিত হয়েছি আজকে। আমাদের চা শ্রমিক ট্রেড ইউনিয়নের লিডাররা এবং আমাদের পঞ্চায়েত প্রধান সবাই এক জায়গায় আমরা সম্মিলিত হয়েছি। একটু ইলেকশনের একটা প্রস্তুতির ব্যাপারও আছে, আর জাস্ট মিলে এনজয়টা করব। হোলি এখান থেকে শুরু করব, এখান থেকে হোলি খেলা আমরা আরম্ভ করব সব নিজ নিজ এলাকায় সবাই।
এখন একটু বিরতি, ফিরে আসি বিরতির পর।
के तपाई काखी र खुट्टा गन्हाउने समस्याले पीडित हुनुहुन्छ? प्रस्तुत छ फ्रेडोरा, पुरुष र महिलाको निम्ति एउटा 100% आयुर्वेदिक उत्पादन। शरीरको दुर्गन्धबाट सम्पूर्ण मुक्ति अनुभव गर्नुहोस्। फ्रेडोरा, जसलाई ज्वालामुखीय पृथ्वीबाट जडीबुटी र खनिजहरूद्वारा तयार गरिएको छ। फ्रेडोराले दुर्गन्ध उत्पन्न गर्ने कीटाणुहरूको वृद्धिलाई रोकेर लगातार 24 घण्टाको सुरक्षाको ग्यारेन्टी दिँदछ। दुर्गन्ध मुक्त जीवनको निम्ति हाम्रो साथ दिने मनी ब्याग च्यालेन्ज स्वीकार गर्नुहोस्। फ्रेडोरा अब तपाईको नजिकैको पसलहरूमा उपलब्ध छन्। अझ धेरै जानकारीको निम्ति लगन गर्नुहोस् fredora.co.in।
घर त त्यसै नै बनिँदैन, सपना देख्नुपर्छ। सपना जुन चाहिँ रङहरूमा देखिन्छ, रङ जुन चाहिँ दीवारमा खेल्छ, कदमको हर आहटमा खुसी देखिन्छ, उम्मिदमा ही त सालै साल सपनाको घर बनिन्छ। सुन्दर दीवारमा स्वर्ग जुन आफ्नो बस्यो, धरतीदेखि आकाशसम्म रंग हो PIS को। PIS, Pashupati Infra and Suppliers, exclusive store for premium flooring and wall texture. Create your own world in your way. PIS, The Planet Mall, second floor near Cosmos Mall, opposite North City, Civic Road, Siliguri. For inquiry, call 9733341141.
ফিরে এলাম বিরতির পর, আসি পরবর্তী সংবাদে। coochbihar এর প্রাণের ঠাকুর মদনমোহন বাড়িতে দোল উৎসব রীতি মেনে গতকাল রাত থেকে শুরু হলেও সরকারিভাবে পুজো দিয়ে দোলের শুভ সূচনা করলেন জেলা শাসক কৌশিক সাহা। এদিন সকালে coochbihar এর জেলা শাসক কৌশিক সাহা মদনমোহন মন্দিরে পুজো দিয়ে মদন ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে দোল উৎসবের সূচনা করেন। তিনি জানান,
আজ 21শে মার্চ বসন্ত উৎসব, আমাদের মদনমোহন মন্দিরে আমরা পুজো দিলাম। প্রায় 15 মিনিটের ওপরে পুজো হলো এবং এক অসাধারণ অনুভূতি সকলের মনে হলো।
হোলি উপলক্ষে বনবস্তি ও চা বাগান অধ্যুষিত এলাকার বাসিন্দাদের সচেতন করলেন শুকনা রেঞ্জের বনকর্মী ও আধিকারিকরা। দোলের সময় বন্যপ্রাণী শিকার থেকে বিরত ও বনে প্রবেশ করে অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটানো হয় সেই বিষয়ে সতর্ক করেন তারা। উপস্থিত ছিলেন শুকনা রেঞ্জের মৃগাঙ্ক মাইতি।
দার্জিলিং ওয়াইল্ড লাইফ ডিভিশনের মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি এবং শুকনা রেঞ্জের পক্ষ থেকে ফরেস্ট বস্তিবাসী, শুকনা ফরেস্টের বস্তিবাসী এবং চা সংলগ্ন চা বাগানের বস্তিবাসীদের, তৎসংলগ্ন ফ্রিঞ্জ এরিয়ার মানুষজনদের দোলের শুভেচ্ছা জানাচ্ছি। সে সঙ্গে আমরা এটাও জানাচ্ছি যে দোলের সময় জঙ্গল এলাকাতে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং ফরেস্টের আইন কানুন অনুযায়ী যেন কোনোভাবেই ফরেস্টের মধ্যে আপনারা প্রবেশ না করেন। বন্যপ্রাণ এবং জঙ্গল সংলগ্ন এলাকাতে জঙ্গল রক্ষা করা এবং জঙ্গলের ঐতিহ্যকে রক্ষা করার জন্য আপনাদের সহযোগিতা।
গ্যাংটকে অবস্থিত এমজি মার্গে বৃহস্পতিবার সকালে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা একত্রিত হয়ে অত্যন্ত উৎসাহের সাথে হোলি মানায়। নাচে গানের পাশাপাশি সকলে একে অপরকে শুভকামনাও জানায়। সিকিমে আগামী বিধানসভা নির্বাচনে গ্যাংটক আরিথাং স্তরে bjp পার্টির পক্ষ থেকে নির্বাচনে লড়াই করার কথা ঘোষণা করেন। এ বিষয়ে জানান সিকিম একাই এর অধ্যক্ষ ডিবি চৌহান। গোর্খা জনমুক্তি মোর্চা বিমল গুরুং খেমা ও গোরামুমু পার্টির মধ্যে জোট গঠনে ভারতীয় জনতা পার্টির সমর্থন করার নির্ণয়কে অখিল ভারতীয় গোর্খা লীগ স্বাগত জানায়।
পার্টির মহাসচিব প্রতাপ খাতি দেশে গোর্খাদের সংখ্যা কম থাকায় রাষ্ট্রীয় পার্টির সাথে জোট গঠন করতে বাধ্য হয়েছেন, তাই দেশে ফের মোদী সরকারই আসবে বলে মন্তব্য করেন তিনি।
अनि यहाँको जनआकाङ्क्षा, पिपल्स एसपिरेसनको लागि जहिले पनि मार्गदर्शन गरेको छ as being a oldest political party, premier political party of the Gorkhas. अनि जहाँसम्म अब गठबन्धनको कुरा छ, त्यो हाम्रो बाध्यता हो कि हामी सिङ्गो पार्टी भएर यहाँ जित्ने अवस्था छैन, किनभने प्लेन्समा तपाईँको 10 लाख भोटर्स छ चारवटा एसेम्ब्ली सेगमेन्ट्समा। अनि त्यो भोटहरू पनि अब हाम्रो विरोधमा जाने कारणले गर्दाखेरि यहाँको भोट पनि बाँडेको हुनाले अब हामीले कुनै न कुनै नेसनल पार्टीसँग मिलेर काम गर्नै पर्छ। र यो तपाईँको 2019 को चुनावमा अब सरकारले केन्द्रमा है अब bjp को अधीनमै सरकार बन्ने हुनाले, मोदीकै सरकार बन्ने हुनाले अनि राज्य सरकारको जुन शोषण छ, अत्याचार छ, त्यसको त अब सबैलाई पराकाष्ठ नाघेको थाहै छ। त्यस कारणले गर्दा जुन GNLF र गोजामुमो मिलेर एउटा जुन सहमति आएको छ त्यसमा हाम्रो पनि हामीले स्वागत गरेका छौँ।
গোড়ামোমো অধ্যক্ষ মন ঘিসিংকে দার্জিলিংয়ে bjp র প্রার্থী আসনে সমর্থন করার নির্ণয়কে গোড়ামোমো সোনাদা টুং সমষ্টি স্বাগত জানায়। গোড়ামোমো সমর্থিত bjp প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করতে তরাই ডুয়ার্সে নির্বাচনী প্রচারের নির্ণয় নেন।
समष्टिको तर्फबाट पहाडवासी, तराई डुवर्स, मधेस खण्डमा बसोबासो गर्ने सम्पूर्ण दाजुभाइ दिदीबहिनीहरूलाई आजको यस होलीको पावन अवसरको शुभकामना दिँदै हामी तपाईहरूलाई गोर्खा अभिवादन टक्राउँदछौँ र विशेष यसपालि हुन गइरहेको लोकसभा चुनावको निम्ति गोर्खा राष्ट्रिय मुक्ति मोर्चाका अध्यक्ष श्रीमान मन घिसिङले जुन निर्णय लिनुभएको छ, जुन टेक लिनुभएको छ, त्यो अति नै सराहनीय छ र उहाँले लिनुभएको यस टेक, यस निर्णयलाई हामी सम्पूर्ण समष्टिका गोर्खा राष्ट्रिय मुक्ति मोर्चाका समर्थक अनि साधारणभन्दा साधारण हामी हाम्रा दाजुभाइ दिदीबहिनीहरूले उहाँको यस निर्णयलाई आन्तरिक हृदयबाट हामी स्वागत जनाउँदछौँ। र यसपालिको निर्णय सबैलाई थाहा भएकै कुरो हो र गोर्खा राष्ट्रिय मुक्ति मोर्चा र गोर्खा जनमुक्ति मोर्चा विमल गुटले यसपालि सँगै एउटै ट्र्याकमा आएर चुनाव लड्ने घोषणा गरिसकेको छ।
হোলির প্রথম দিনে siliguri র ১৩ নম্বর ওয়ার্ডের হরিজন বস্তির কিছু যুবকের সঙ্গে হায়দারপাড়ার যুবকের ব্যাপক গণ্ডগোলের জের চলে মারধর, ঘটনায় আহত দুজন। আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন SK লাইভে। আপনার সময় আপনার খবর।